বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, ক্রোয়েশিয়ার সুন্দরী মডেল কন্যা ইভানা নল কাতার বিশ্বকাপে সেই কাজটাই করছিলেন। খোলামেলা পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা, স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না, আয়োজক কাতার কড়াভাবেই এই আদেশ জারি করছিল। কিন্তু কড়াকড়ি সত্ত্বেও পশ্চিমা বিশ্বের কিছু কিছু নারী ভক্ত কৌশলে যতটুকু সম্ভব খোলামেলা পোশাকেই স্টেডিয়ামে ঢুকে খেলা দেখার চেষ্টা করেছে। সাবেক মিস ক্রোয়েশিয়া ইভানা নল তাদের একজন। তিনি ক্রোয়েশিয়ার প্রতিটি ম্যাচেই অনেকটা খোলামেলা পোশাকে গ্যালারিতে বিশেষ উত্তাপ ছড়িয়েছেন। তো আজকে আমার এই প্রতিবেদন এত কড়া থাকার পরও কিভাবে তিনি এরকম খোলামেলা পোশাক পরে খেলা দেখলেন এবং কিভাবে তিনি এই কাজটি করলেন সেটারই সম্পর্কে কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মাত্রা ছাড়িয়ে ধরা মিস ক্রোয়েশিয়া। কিন্তু আগের ম্যাচগুলোতে নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিতে পারলেও পরশু ব্রাজিলের বিপক্ষে ম্যাচে তা পারেননি। সেদিন বরং মাত্রা ছাড়িয়ে ধরা খেয়েছে তিনি। না, ক্রোয়াট সুন্দরীকে গ্রেপ্তার করে হাজতে যেতে হয়নি, তবে আইন অমান্য করা পোশাক পরিধানের কারণে নিরাপত্তা কর্মীদের জেরার মুখে পড়তে হয়েছিল। নিরাপত্তা কর্মী কড়াভাবে সতর্ক করে দিয়েছেন তাকে। ব্রাজিলের বিপক্ষে ম্যাচটিতে ইভানা মাঠে গিয়েছিলেন লাল অন্তর্বাস ও গায়ের সঙ্গে সেটে থাকা লাল সাদা প্যান্ট পরে, যাতে আঁকা ছিল ক্রোয়েশিয়ার জাতীয় পতাকার নকশা। দল এবং সমর্থকদের অনুপ্রেরণা দিতে ক্রোয়েশিয়ার প্রতিনিধি হিসেবে চিয়ার লিডারের ভূমিকায় কাতারে তিনি। সেই কাজে সফল ইভানাকে ক্রোয়েশিয়ার গণমাধ্যম ক্রোয়েশিয়ার সেক্স ইয়েট চিয়ার লিডার খেতাব দিয়েছেন। এইসবে আরও অনুপ্রাণিত হয়েই কিনা ইভানা ব্রাজিল ম্যাচে নিজেকে আরও বেশি জাহির করার চেষ্টা করেন। লাল অন্তর্বাস আর গায়ে লেগে থাকা পোশাক পর ইভানা সেদিন একের পর এক সেলফি তুলে নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেন। শুধু তাই নয়, বারবার আসন ছেড়ে এদিক সেদিক ঘোরাফেরা করছিলেন। বেশ কয়েকবার গ্যালারি থেকে নিচে নামেন তিনি, আর সেই কাজ করতে গিয়েই ধরা খেয়েছেন তিনি। কড়া জেরার পর নিরাপত্তা কর্মীরা তাকে যথাযথ পোশাক পরে নিজের আসনে বসে খেলা দেখতে সতর্ক করেন। তবে নিরাপত্তা কর্মীদের ধমক খেলেও ইভানা খুশি মনে মাঠ ছেড়েছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এইটাই বুঝলাম যে কাতার সরকার অর্থাৎ মুসলিম দেশে এই খেলা পরিচালনা হওয়াতে তারা বিশাল একটি কড়া নির্দেশ দিয়েছিলেন যে কেউ কোনো দর্শক কিংবা কোনো প্লেয়ারের স্ত্রীরা কোনো খারাপ পোশাক বা কোনো ছোট কাপড় চোপড় পরে তারা এখানে কোনো খেলা দেখতে পারবেন না। কিন্তু তাদের চোখ এড়িয়ে এত কড়া নিরাপত্তার পরও সে কিভাবে এরকম খোলামেলা পোশাক পরে সে মাঠে হাজির হলো, সেটাই আমাদের কাছে রোমাঞ্চিত মনে হয়েছে। এবং সে যে সরাসরি ক্রোয়েশিয়ার সাপোর্টার, তার গায়ের পোশাক দেখে সেটাই বোঝা যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।